কত দাম? কম কম করে চাও। আচ্ছা খোলো, তুমি খোলো, খোলো, বের করো। মোবাইল মাঠে আমার খাও। কোনটা মদ্দা কোনটা মেয়ে?
এটা মধ্যে, এটা মেয়ে।
বের করো। মেয়েটারই শখ উঠেছে, ঝামেলা তো বডি একবার হালকা গো। হ্যাঁ মেয়ে ঠিক আছে।
এটা মোটটা
কটায় দেবো কও?
এখন একটা দেন দিবে
এখনো একটা দেয়নি না?
না,
এর এই প্রথম দিবে তোমার কাছে?
এটাই বাচ্চা আজকে দিবে প্রথমে।
8 পর গেছে,
চুরি হয়ে যাচ্ছে, এই জন্য বেঁচে দিচ্ছি।
চুরি হয়ে যাচ্ছে মুশকিল, তেমনি যে অবস্থা বাজারের। কটায় দেবে কও?
তো
ওই 600 টাকা দিয়ে দেন।
হ্যাঁ অত দাম কম 600 টাকা লো, 600, 600 টাকা লো।
কত কত চাচ্ছ? কত চাচ্ছ তুমি? কত চাচ্ছ?
দুটো মিলে
এটা এখনো ডিম বাচ্চা কিছুই করেনি।
600 টাকা দাম হচ্ছে।
দেখো দেখো, 1 2 3 4 5, কাল 5টা পর গেছে,
কটা গেলে কেন ডিম দেয় খোকন ভাই?
10টা গেলে 5টা গেছে, বাচ্চা
10টা গেলে 5টা যাচ্ছে, এখনো 5টা যেতে হবে, মানে বেবি আর কি। কত দাম চাচ্ছ তুমি?
দেবো
কত?
1000 টাকা দিয়ে
আর ভাই বলছে 600।
600 টাকা লাগে বাচ্চা যে 2 4 6 7, এটা আবার 3 পর গেছে মনে হচ্ছে নাকি না 5 পর। 600 টাকা লাগে যাও।
রাখেন ভাই, 500 টাকা দাম দেবে, 500
হ্যাঁ না 600 দেবো, টাকা দেবো
500 লাও।
এই আপনি এখানে
এই দাও, বড় ভাই দাও তো করতে দাও।
600 করতেই চাই না, 500 বলতে হবে না, 600 না। কাক ফোন দেওয়া লাগবে? বাড়ি তার ফোন দেওয়া লাগবে।
বাড়িতে ফোন দিবে ভাই আর কি।
না দেখ দেখ দেখ, সমস্যা নেই।
তো ভাইয়ের কবুতর, ভাই হচ্ছে রাস্তাতে এখানে ছিল, খোকন ভাই আছে, তো বাজারে নিয়ে যাচ্ছিল। ভাই 1000 টাকা চাইছে, আর ভাই 600 টাকা দাম বলছে।
আমি 600 টাকা বলছি।
এই যে দেখতে পাচ্ছেন সিরাজি আর কি, বেবি, 5 পালক হয়েছে।
হ্যাঁ বেবি 2 4 6 5 পালক
এটা কি সিলভার না কি বলে?
না, এটা হলুদ সিরাজি, 5 পর গেছে হলুদ।
হলুদ সিরাজি না? 5 পালক হয়েছে যে দর্শক, 5 পালক। 5 পালক চিনার উপায় কি খোকন ভাই?
এই যে মানে এখান এই পর্যন্ত পড়ছে আর এই পর্যন্ত এখনো পড়েনি, এই 5টা পড়বে।
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, এই যে বড় যেগুলো আছে, এটা হচ্ছে 5 পালক বলে। এই দেখেন আজকে চিনে রাখেন, এই যে এই পর্যন্ত থেকে 5 পালক, 5 পালক, এটা বেবি আর কি।
হ্যাঁ 5 পালক গেছে। হ্যাঁ এটা মাদি, 8 পালক 9 পালক।
8 পালক গেলে গানি মনে হয় ডিম করে নাকি?
হ্যাঁ
গেলে ডিম করে। তো ওই ভাই হচ্ছে বাসাতে ফোন দিয়েছে, ওই কবুতর ওই ভাইয়ের আর কি।
পানি দে, পানি দে।
দেওয়ার পরে গানি হচ্ছে বাসায় কনফার্ম হয়ে গানি ভাইকে দিবে আর কি। এটা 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 কি মেল নাকি ভাই?
ওটা নর।
নর মেল, আর এটা হচ্ছে ফিমেল মেয়ে।
এটাই একটু কমা, ওইটাই ভালো।
দুইটা এক জোড়ার দাম 600 ভাই বলছে, আর ভাই 1000 চাচ্ছে। ভাই বাসাতে ফোন দিয়ে কনফার্ম হলে গানি কবুতরটা ছাড়বে আর কি। তো দেখা যাক।
রেজাল্টটা কি আসে। কি হলো ভাই, বাসাতে কি বললো, দিতে বলছে?
দেবো টাকা দেবো।
হ্যাঁ, দিতে বলছে।
ভাই হচ্ছে 1000 টাকা চাইছিল আর ভাই 600 বলছে। ভাই পরে বাসায় ফোন দিয়েছে, দেওয়ার পরে 600 টাকাতেই বাসা থেকে কনফার্ম করেছে যে ভাই দিয়ে দিচ্ছে টাকা। দেখতে পাচ্ছেন একবারে লাইভ ভিডিওতে, এই যে 600 টাকা ভাই বুঝে পেলো। ভাই কতগুলো কবুতর আছে বাসায়?
6টা।
6টা আছে। শুধু সিরাজি, অন্য কোনো কবুতর নাই?
জি। না,
তো এই জোড়া বিক্রি করলে কেন?
খালি চুরি হয়ে যাচ্ছে এই জন্য।
চুরি হয়ে যাচ্ছে। কোথায় বাসা তোমার?
আমার বাসা পশ্চিম ভাগ।
হ্যাঁ, পশ্চিম ভাগ।
পশ্চিম পুঠিয়া, পুঠিয়া
ও আচ্ছা আচ্ছা, কোন পশ্চিম ভাগ এটা? পুঠিয়া পশ্চিম ভাগ না? সব এই কোয়ালিটির সিরাজি আছে? আর সেল করবে না এগুলো?
সবই একটা কিছু বড় আছে ধরে নি
আর সেল করবে না বাসায়? আর সেল করবে না এরকম টাইপের?
সব করে
সব করে দিবে। তে সব নিয়ে এসছে, আজকে এক জোড়া নিয়ে এসছো কেন?
আমাকে দিয়ে পারছে বাচ্চা এই জন্য।
বাচ্চা রানিং গুলো সেল করবে না?
না, ওটা এখন না, পরে।
চুরি হয়ে যাচ্ছে, আবার বললে সেল করবে, আবার করবে না।
গোলা কবিতার এক জোড়া আছে।
তো ভাই দিয়ে দাও সব, এই যে ভাইয়ের দিয়ে নিয়ে এসো, ওই যে ভাইয়ের এখানে দোকান, ওই যে দোকান ওই পাশে, বুঝছো,
লাগলে তুমি নিয়ে এসে আমি নিয়ে নেবো। এই যে ওটা দোকান আছে তোমার, ওই দোকান।
ওই দেখো পাখির খামার ওইটা,
হ্যাঁ হ্যাঁ, ওটাই দোকান।
পাখির খামার।
পাখি টাকি আছে, কবিতা টবিতা সবাই বিক্রি করে।
তোমার যখন লাগে ভাই দিয়ে যাবে, যদি দাম দর হয় দিয়ে দিবে তোমার মতন করে।
হ্যাঁ, বার করো, ওটা বার করো, বার করো।
আমি যে তোমাকে দিতে বলছি ভাই শুধু তাই না, বাইর করো ওটা। তোমার দাম দর হলে ভাইয়ের কাছে দিয়ে দেবো। তো ভাইয়ের কাছে হাটের থেকে এখানে ন্যায্য মূল্য পাবে। বডি এত মোটা বডি যে দর্শক ওই যে বের করতে পারতেছে না সে, দেখেন এই যে
এটাই কোয়ালিটি সম্পূর্ণ, এটাই ভালো আছে।
ভালো, একবার ফ্রেশ
আর এটা ময়লা।
ফ্রেশ কবুতর। এই যে এটা আরো নর, এটা আরো কোয়ালিটি ভালো।
নটটা খুব সুন্দর, ভালো। হ্যাঁ
এতে হচ্ছে এই আতিক বের করে
এই পিস হবে,
হ্যাঁ,
দাও,
এই দেখি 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 দেখি, ছেড়ে দাও
সমস্যা না, বারো
আতিক বের করে দাও,
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও
মাথাতে বের করো, মাথা ধরো, মাথা ধরে বের করো।
মাথাতে বের করো, মাথা ধরো।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
ইয়ে ভাঙবো, সমস্যা নেই।
এই যে এরা দুইজন মানে বের করে নিয়ে প্রতিযোগিতা লাগছে।
এই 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 আমার ভিডিও করলেন না, আমার ভিডিও করলেন না, না আমি কোনোদিন ক্যামেরার সামনে আসি না।
এই যে দেখছেন প্যাট, তোমার মুখ ধরেনি, ফেস ধরেনি, ফেস দেখানি, তোমার ফেস দেখানি।
আমি এলে ক্যামেরা যাই না ভাই, বলে বলে তখন ক্যামেরা গেছে।
দেখো এটা, দেখো এটা নর না,
হ্যাঁ, এটা নট
ধরে নিয়ে এর থেকেও বড়, ধরে নিয়ে বলে এর থেকেও
এটা নর দর্শক।
ঘুরে নিয়ে বেচলে
বড়।
ঠোঁটটা ধরো তো, ঠোঁটটা ধরো তো।
আমরা যোগাযোগ করতে পারবো।
বলবো না।
হ্যাঁ, বলে জনতা ব্যাংকের সাথে দোকান, জনতা ব্যাংকের সাথে পাখির দোকান।
হ্যাঁ এইভাবে ধরো, এমনি এভাবে ধরো। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই তো ওইটা এই একই, এটা 5টা।
আর পালক কয়টা পড়ছে দেখো তো? একই সেম সেম, এটাও পাঁচটা, পাঁচটা আর কি, নিউ অ্যাডালের মতো আর কি।
পাঁচটা বলতো
নিউ অ্যাডাল এখনো হয়নি। তো ঠিক আছে।
পরে আবার।